হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো কে কোথায় ঘুরতে বেরিয়েছো? আমি চলে এসেছি আটান্ন গেট। এইটা হচ্ছে গড়চুমুক আটান্ন গেট। তো দেখো আমরা ঢুকছি আর অনেক মানুষ বেরোচ্ছে, ওদের অনেকক্ষণ ঘোরা হয়ে গেছে। তো আমরা এখন ঢুকছি ভিতর দিকে। তো চলো টিকিট কেটে ভিতরে ঢুকেছি, ঢুকে তো পড়লাম। এবার যাব চিড়িয়াখানার ভিতরে। সেখানে আছে পশু পাখি, তারপরে কত রকমের জন্তু, চলো গাছপালা নানা রকম দেখা যাবে। তো এখানে ভিড়টা দেখো বন্ধুরা, কতটা পরিমাণে ভিড় হয়েছে। তো এখানে ভিড়ে আমরা এখন দাঁড়িয়ে আছি আর তোমাদের দাদাভাই কাছে টিকিট কাটতে। তো চলো আমরা এখন ভিতরে যাব। তো এসেছি আমি, সোনাই, তোমাদের দাদাভাই। তো বাইরের পরিবেশটা যেকালে এত সুন্দর, ভিতরটা না জানি কত সুন্দর হবে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো চলো ভিতরে দেখতে দেখতে চলে এলাম। তোমাদের কেমন লাগছে এই জায়গাটা অবশ্যই কমেন্টে জানিও। যত ভিতরে যাব আরও বেশি ভালো লাগবে। তো চলো ভিতরে যাওয়া যাক। কি ভিতরে কি কি আছে, কি দেখলাম কি না দেখলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তোমাদের যার যার ভালো লাগবে অবশ্যই এখানে এসে একবার ঘুরে যেও। তো চলো ভিতরে যাওয়া যাক।
মধ্যে ময়ূর ছিল।
তো প্রথমেই চলে এলাম, এখানে দেখতে পাচ্ছি এসে রাজহাঁস, বড় বড় রাজহাঁস। তবে এর আগেও কিন্তু আমি রাজহাঁস দেখেছি। তো এখানে আবারও দেখলাম রাজহাঁস। আর ভিতরের জায়গাটা দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তবে এর অনেক দিন আগে আমি এসেছিলাম, এখানে জায়গাটা কিন্তু এরকম ছিল না, সম্পূর্ণই অন্যরকম ছিল।
এই কেন বসে আছে দেখো।
তো এখন এসেছি যেন আরও বেশি সুন্দর লাগছে। তো আজ প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, সরস্বতী পুজো, তাই জন্য তার উপর আবার ভ্যালেন্টাইন্স ডে। তো চলো ভিতরে যাওয়া যাক।
প্যাক প্যাক
এই যে দেখছো বন্ধুরা, কত বড় বড় হাঁস। আর প্রচুর রোদটাও উঠেছিল, রোদের কারণে কোনো পশু পাখিরা সামনের দিকে আসতেই চায়নি। তো এখান থেকে শুরু হচ্ছে শুদ্ধ পাখি, নানা রকমের পাখি। আমরা তো বাড়ির আশেপাশে পাখি দেখেই থাকি, নানা রকমের পাখি দেখি, টিয়া পাখি, বদ্রি পাখি, এসব পাখি তো দেখেই থাকি আমরা হামেশাই। বাড়িতে এখন টিয়া পাখিও পোষে। তো চলো এখানে হচ্ছে তারও বাইরে নানা রকমের পাখি আছে, যেগুলো হয়তো আমরা বাড়ির আশেপাশে দেখতে পাই না, তো সেগুলোই এখানে দেখবো। তো চলো কি কি দেখা যায় পাখি দেখি। তো এরা তো রোদের কারণে সামনের দিকে আসছেই না, সব ভিতরের দিকে আছে। আর ভিতরের দিকে অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু রোদের জন্য ফোনের ক্যামেরা আসছে না। তো যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি। তো চলো তোমাদেরও দেখাই। এখানে পাখিগুলো দেখছো বন্ধুরা, কতটা ভিতর দিকে আছে। ওরা তো গরমের জন্য সামনের দিকে আসতেই চাইছে না।
বসে আছে এইটাতে সবগুলো।
সোনাই এখানে এসে একটুও হাঁটছে না, সব সময় কোলে, সব সময় কোলে।
বাবুকে দেখিয়েছে? কাকাতুয়া পাখি মনে হয়।
তো চলো, ও তো পাখি দেখে খুব খুশি হয়েছে। আর এখানে ও হরিণ, কুমির এইসব দেখার জন্য আরও আগ্রহ নিয়ে এসেছে। তো চলো, এই পাখিটার নাম হচ্ছে ডায়মন্ড ডাভ। তো নাম তো কখনো শুনিও নি, আর এখানে এসেই দেখছি এইসব পাখি, সামনে থেকে বদ্রি পাখি, টিয়া পাখি এইসবই দেখেছি। তো চলো, এখানে পাখিগুলো দেখে ভালোই লাগছে, নানা রকমের পাখি আছে এখানে। আর সাইডের পরিবেশটা আমার খুবই সুন্দর লেগেছে, খুব সুন্দর লেগেছে। তো চলো আরও ভিতর দিকে যাওয়া যাক। এখানে দেখেই বুঝতে পারছো কী আছে উপরে। তো এখানে আছে ময়ূর, আর ওই যে সামনে দেখতে পাচ্ছ কি ওইটা লম্বা টান হয়ে শুয়ে আছে, তো ওই জিনিসটা হচ্ছে কি বুঝতেই পারছো।
ওই দেখ বাবু, ওই দেখ সোনাই।
আর এখানে আছে কুমির। তো কুমিরটা আমি এর আগে দেখিনি, এই প্রথমবার আমার কুমির দেখা, সত্যি দেখে খুব ভালো লাগলো। তো চলো কুমির দেখে বেরিয়ে পড়লাম আরও ভিতর দিকে। তো ভিতর দিকে কি আছে যাওয়া যাক। এখন দেখবো হচ্ছে ময়ূর। তো ময়ূর দেখবো, এই যে সোনাই বাবু একটু নেমেছেন, একটু হাঁটছে হাত ধরে। তো দেখো এখানে জায়গাটা হচ্ছে সম্পূর্ণ আবার আলাদা। তো এখানে সম্পূর্ণটাই কাঁচ দিয়ে ঘেরা, কাঁচের ভিতরে আছে সব পশু পাখিরা।
পাখি, এ মুরগি, মুরগি
তো আমাদেরকে বাইরে দিয়েই দেখতে হবে।
ওই তো ওখানে আছে।
তো হঠাৎ করে দেখার পর না বন্ধুরা কোনো জিনিসটাই চোখে পড়বে না, খুব মন দিয়ে দেখলে তবে দেখতে পাবে।
এই যে সে ভিতরটাতে বাবুকে দেখো।
ওই যে দূরে একটা পাখির মতন ঘুরছে, ওইটা হচ্ছে ময়ূর, সাদা ময়ূর দেখতে পাচ্ছ?
হ্যাঁ ওই তো, ওই তো সে খোপটা গাছ। এই দেখো ক্যামেরায় দেখো পড়ছে। এই যে হাত গুটির মতন, এই যে সামনে একটা আছে।
ওইটা হচ্ছে সাদা ময়ূর বন্ধুরা। তো আমি সাদা ময়ূর এর আগে দেখিনি, কিন্তু এর আগে সবুজ ময়ূরটা আমি দেখেছিলাম অনেক দিন আগে, বললাম না যে একবার এসেছিলাম তখন দেখেছিলাম, কিন্তু তখন ময়ূরগুলো অন্য জায়গায় ছিল, এই সিস্টেমটাই ছিল না।
কেন ভিতরে সব গাছ বসানো ময়ূর না তো?
কিন্তু এখন এই যে কাঁচের ভিতর রেখেছে, হঠাৎ করে চোখ ফেললে কোনো জিনিসটা দেখা যাচ্ছে না, খুব মন দিয়ে দেখলে তবেই দেখা যাচ্ছে।
সেই তো
তো চলো সাদা ময়ূর দেখা হলো, আরও সামনে কি আছে দেখা যাক। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তোমাদের কিন্তু ইচ্ছা হলে অবশ্যই এসে ঘুরে যেও। তো এই দেখো, এই হচ্ছে সবুজ ময়ূর, বলছিলাম না, এই হচ্ছে সবুজ ময়ূর। তো এখানে শুধু ময়ূরই আছে, এই যে ঘুরছে খাচ্ছে, খুব ভালো লাগছে দেখে। আর আমার সোনাই তো খুব খুশি হয়েছে।
খেলছিল, হ্যাঁ খেলতে খেলতেই লেগে গেছে।
আর এই হচ্ছে আর একটা ময়ূর, হয়তো কিছুতে আঘাত পেয়েছে সেই জন্যই উঠে দাঁড়াতে পারছে না। তো ও বসে থাকুক, আমরা এগিয়ে যাই।
এদিকে নেই নাকি?
এইখানটা হচ্ছে শুধু ময়ূর আছে আর কিছু মুরগি আছে, নানা রকমের মুরগি, যেগুলো হয়তো আমরা বাড়ির আশেপাশে দেখি না। বাড়িতে পোষা মুরগিগুলো সেগুলো হচ্ছে অন্যরকম, আর এখানে মুরগি অন্যরকম। তো বন্ধুরা এই জায়গাটা তোমাদের কেমন লাগছে বলো তো?
এখানে কি ঢোকা যাবে?
আমার তো দারুণ লাগছে। আর এখানে ভালো লাগলো বলে আমি সোনাই তোমাদের দাদাভাই কিছু ফটোও তুলে নিলাম। তো চলো এগিয়ে যাওয়া যাক।
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই হচ্ছে কাঠঠোকরা পাখি, দেখছো কত বড় কাঠঠোকরা পাখি, তার উপর সাদা।
কাঠঠোকরা দেখতে বড় দেখতে আমি কাঠঠোকরা আছে।
আমি তো এই প্রথমবার এই পাখিটা দেখলাম, আর এখানে এই পাখিটা একটাই ছিল।
হ্যাঁ, এখানে শুধু পাখি।
তো এই পজিশনটা আরও সুন্দর লাগছে। আর এই যে সাইডে দেখছো কুঁড়ে ঘরের মতন করা আছে, এই জায়গাগুলো হচ্ছে মানুষ রেস্ট নেওয়ার জন্য।
হরিণ শেষ এদিকে, এটা কথা। এখানে নেই,
এই যে দেখছো সেলফি তুলছে, এখানে অনেক মানুষই বসে আছে। তো আমরাও একটু বসে পড়েছিলাম, কিন্তু সেটা তোমাদের দেখানো হলো না।
এখানে নেই, এখানে নেই, এখানে নেই। সে সে বাইরের দিকে টিকিট কাটে যেখানটা ছেড়ে এলুম।
তো চলো এগিয়ে যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি একটু বাইরের দিকে যাব।
এখানে শুধু পশু পাখি।
এই রাস্তাটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা। তো এই রাস্তা ধরে আমরা বাইরের দিকে যাব।
হ্যাঁ, একটাও ফাঁকা নেই যে বসে থেকে ফটো তুলবো।
ওদিকে আছে নাকি পার্ক, পার্ক আছে, দোলনা আছে, বোট চড়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, সেরকম কিছু নেই, চলো।
তো চলো যাওয়ার পথে এখানে আছে হরিণ। তো হরিণের জায়গাটা প্রচুর বড় হলেও কিন্তু হরিণগুলো একটাও সামনে আসছিল না বন্ধুরা। ওরা তো রোদের কারণে সামনের দিকে আসতেই পারছিল না, কিন্তু ওরা আসে, রোদ কমলে তবেই আসে। আমরা যেই টাইমটায় আছি এই টাইমটা হচ্ছে বিশাল রোদ। তো দেখছো খুব ভালো করে দেখলে দেখবে এই যে দূরে একটা হরিণ আছে, ওইটা হচ্ছে ওখানে হরিণগুলো সবই আছে, কিন্তু আমরা সোনাই তো দেখতেই পাচ্ছে না দূরের কারণে।
এখানে দেখ বাঘ
অনেক কষ্ট ওর বাবা ওকে একটা হরিণ দেখাতে পেরেছে।
হাই দেখ, হাই সেই দূরে, সেই দূরে হাই দাঁড়িয়ে আছে।
তো হরিণগুলো হয়তো ছাউড়ানোর সময় আসতে পারে, এখন রোদ বলে আসছে না। তো চলো, আমি যখন অন্য সময় এসেছিলাম কিন্তু প্রচুর হরিণ দেখেছিলাম, তখন হরিণ মানে অনেকই ছিল, আর হচ্ছে প্রচুর দৌড়াদৌড়িও করতো।
হাই মাঠে
এখন তো হরিণ সেরকম দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ, আর সেইদিকে আছে, সেদিকে কতগুলো
তো ওরা থাকুক। ওই যে দূরে আবারও দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, ওরা রোদের কারণে আসছে না, আসলে প্রচুর রোদ উঠেছে তো আজকে, ওই জন্য।
কই দেখতে পেয়েছিস? কই বলতো,
তো চলো ওরা থাকুক, আমরা সামনের দিকে এগিয়ে যাব।
অনেকগুলো আছে তাহলে, আগে অনেক
ওখানে বোট দেখারও ব্যবস্থা আছে, বোটে চড়ারও ব্যবস্থা আছে।
অনেক ছিল কিন্তু।
তো চলো,
ধরে থাকো ভালো করে, চেপে হাতটা ধরে থাকো।
এই যে দেখতে দেখতে চলে এলাম বোর্ডের সামনে। দেখছো জায়গাটা কি সুন্দর লাগছে না, কতগুলো বোট চড়ছে। আর এই বোটে চড়া বেশ মজার লাগে, কিন্তু আমি কিন্তু উঠিনি, দেখেই আমার ভালো লাগছে। আমি এর আগে কখনো উঠিনি। আর এই জায়গাটা দেখছো পুরো একটা পার্ক, দোলনা আছে, স্লিপ খাওয়ার জায়গা আছে, বাচ্চারা স্লিপ খেতে পারে, দোলনা চড়তে পারে, বড়রাও চড়তে পারে। অনেকগুলো এখানে দোলনা আছে, বসার জায়গা আছে, এখানটা কিছুটা ছাড়ানো আছে। আর এই হচ্ছে টিকিট কাটার জায়গা। তো সোনাই বায়না করছিল খুব বোটে চড়ার জন্য, তো তোমাদের দাদাভাই বললো তাহলে চলো তিনজনেই যাওয়া যাক। তো চলে এলাম এখানে টিকিট কাটার জন্য, আর পনেরো মিনিট করে সময়, তো চলো ঘোরাই যাক একটুখানি। চলে এলাম এখানে টিকিট কাটতে। তো আমরা কাটলাম দুটো টিকিট। তো টিকিটটা কাটার পর এবার যাব ঘাটে। তার আগে তোমাদেরকে দেখাবো ঘাটে কীরকম ভিড়টা। এখানে ভিড় হয়েছে বোটে চড়ার জন্য, এতটা অল্প বোট তো তাই জন্য এতটা ভিড় আছে। দেখো কতটা এখানে ভিড়, কত মানুষ দাঁড়িয়ে আছে।
তো দেখো এখানে রোদের জন্য আমরা সামনেটাতে দাঁড়িয়েছিলাম, যেহেতু এখানে টিকিটের নাম্বার অনুযায়ী হচ্ছিল, তো ভাবলাম একটু দাঁড়িয়েই যাই। তো আমার সোনাই তো আর ধৈর্য ধরছে না, কখন বোটে চড়বে কখন বোটে চড়বে, খুব বায়না করছিল। তো চলো অবশেষে বোটে ওঠার সুযোগ পেলাম। তোমাদের দাদাভাই যাচ্ছে সামনে দেখতে যে কত নাম্বার চলছে। তো তোমাদের দাদাভাই দেখে এলে আমরা বোটে উঠবো। ও আগে দেখে আসুক যে কত নাম্বার চলছে, যেহেতু নাম্বার অনুযায়ী তুলছে তো সেই কারণে। তো দেখো তোমাদের দাদাভাই দেখে আসার পর এই যে অবশেষে একটা বোট পেলাম। আর আমার সোনাই দেখেছো কতটা খুশি হয়েছে। তো আমি বসেছিলাম এই দিকটাতে, আর এই দিকে বসেছে তোমাদের দাদাভাই আর সোনাই, আর একটা বাইরে কাটার ভাই আর তার দিদি, দু ভাই বোনে উঠেছে। তো আমরা যেহেতু একটা বোট করেছিলাম দুজনে, তো জয়েন্ট করে নিয়েছিল ওরা। তো দেখো আমার তো জলটা ঘাঁটতে বিশাল মজা লাগছে। তো এই টাইমটাতে প্রচুর গরম আছে, তো জলটা ঠান্ডা বেশ ভালোই লাগছিল। তো চলো অনেকক্ষণ জল ঘাটা হলো, এবার বোট থেকে নামার পালা। তো অনেকক্ষণ এসেছি, এবার বাড়ি যাওয়ার পালা। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আর বেরোনোর সময় তোমাদের ভিড়টা একবার দেখাই বন্ধুরা, দেখেছো কতটা পরিমাণে ভিড়। ওরা এখন ঘুরতে থাকুক আর আমরা বাড়ি যেতে থাকি।